না, এনে কথা কওয়া যাবো না, না এনে কথা কওয়া যাবো না, আমাকে কথা কই আমাকে যদি ক্ষতি হয় এনে কথা কই না।
ভাই আমরা এত জানি না ভাই, আমি ঢাকা আইছি নতুন ভাই, আমি ঢাকা নতুন এসেছি, এটা আমরা জানি না।
আছে প্রভাবশালীদের তদারকি, ক্যামেরায় মুখ খুললেই ঘোর বিপদ, এজন্য কথা বলবেন না কেউ। উপস্থিতি টের পেয়ে আগেই সটকে পড়েছেন লাইনম্যান নামধারী সিন্ডিকেটের সহযোগীরা। অভিযোগ আছে, রাজধানীর বেড়িবাঁধের গাবতলী থেকে সদরঘাট রুটে চলতে হলে লেগুনা প্রতি দিতে হয় দৈনিক 1000 থেকে 1400 টাকা চাঁদা।
এই মোড়ে 250, মোহাম্মদপুর আছে 700 একজনের, আরেকজনের আছে 150, আবার শিক্ষণ আছে একজনের 200।
এই মোড়ে 250, তারপরে
ওখানে 200, এনে 250, আর হলো মোহাম্মদপুর 450 না 450, 300 আর 150।
বাধ্য হয়ে চাঁদা দিলেও এ নিয়ে ক্ষোভের শেষ নেই লেগুনার মালিক, ড্রাইভার ও হেলপারদের।
পরিবহন যতদিনতে চলে অতদিনে এটা থাকেই। অবশ্যই মুক্তি চাই, আমরাও চাই যে আমরা ভালোভাবে থাকি, মালিক দশজন মালিক ভালোভাবে চললে পরিবহনের ব্যবসাটাও চলবো আমগো।
তাই এতগুলো চাঁদা, এখান থেকে যদি কিছু টাকা আমাদের থাকে তাহলে একটু ভালো হয়। অনেক টাকা খরচ না, ডেলি 1200 টাকা চাঁদা দেওয়া লাগে।
আমরা চাই রোড চাঁদাবাজ মানে চান্দা কমুক, চান্দা কমলে আমরা 2 টাকা বেতন একটু বেশি পামু, আমরা ভালো মানে ভালো থাকমু, এডি চাই আমরা।
চাঁদা নেওয়া হয় মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশা থেকেও।
এখানে কিছু লোক আছে চাঁদাবাজি আছে, চাঁদাবাজি করে, কিন্তু তাদের 10 টাকা করে দেওয়া লাগে।
আর আমি নাম জানি, আমি নতুন আইছি সবাই দুই দিন ধরে।
লাইনম্যান যে আছে এক মুরব্বী অসুস্থ, আর কি জান কোন জায়গায় একটু সমস্যা আছে শরীরের।
আপনার যদি একটা কথা, আপনার সত্য কথা কেউ কইতে চান এদিকে, মানে আপনি যদি এখানে ভিডিও করছেন, পরবর্তী আপনি আগে এরা কিন্তু ওরা ধরবো ভাই, বুঝছেন, ওরা পিড়াই উড়াইবো, এই কাহিনী।
অবশ্য শ্রমিক লীগের এ নেতার দাবি, এখানে সিন্ডিকেট বাণিজ্য নেই।
এটা টোটালি মিথ্যা কথা বলছে ওরা। এটা শ্রমিকের যে টাকাটা না সেটা তিন মাথায় না, আর শ্রমিকের টাকাটা আমরা দিতেই হইব, কম বেশ দেওয়া লাগবে, না দেবো না।
তেজগাঁও বিভাগের ট্রাফিক পুলিশের এই কর্মকর্তা বলছেন, চাঁদামুক্ত পরিবহন খাত করার দায়িত্ব থানা পুলিশের।
যদি কোনো সিন্ডিকেট কোনো ধরনের চাঁদাবাজি বা এই সংক্রান্ত জড়িত হয়, তারা নিশ্চিন্তে তারা থানা পুলিশের কাছে কমপ্লেন করতে পারে এবং থানা পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে।
আর ঢাকা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনারের বার্তা, চাঁদাবাজিতে পুলিশ সদস্যদের সংশ্লিষ্টতা থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
এবং যখন কোনো চাক্ষুষ প্রমাণ পেয়েছি, যখন কোনো এভিডেন্সিয়াল কোনো ডকুমেন্ট আমরা পেয়েছি, আমাদের হাতে এসেছে, এবং যখন কোনো ট্রাফিক ব্যবস্থাপনার সাথে জড়িত সম্পৃক্ত যে কোনো সদস্য যখন এই অনৈতিক কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকেছে, আমরা কিন্তু তখন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছি।
গাবতলী সদরঘাট রুটে কি পরিমাণ লেগুনা চলে সে পরিসংখ্যান না থাকলেও সংখ্যা কয়েকশো।